আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক সুন্দর একটি বেবি ফ্রক বানিয়েছি, কিভাবে কাটিং ও সেলাই করলাম সেটি আপনাদের সহজভাবে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে। আমরা খুব সীমিত একটা কাপড় নিয়েছি দুই হাত বহরের। আমরা আড়াই ইঞ্চি করে করে দাগ দিচ্ছি। আপনিও সেমভাবে আড়াই ইঞ্চিতে আড়াই ইঞ্চি পর পর এই দাগগুলো দিয়ে নেবেন। অবশ্যই ভিডিওটি স্পেশাল ও সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছি, যাতে করে আপনিও ঘরে বসে আপনার বেবি অথবা কাস্টমার জন্য এই পোশাকটি তৈরি করতে পারেন। তো আমরা আড়াই ইঞ্চি দূরে দূরে দাগ দিয়ে নিচ্ছি এবং এটাকে স্কেল দিয়ে সুন্দর করে টেনে আমরা কয়েকটি টুকরা নিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে এই কাপড়টুকু নিয়েই দেখুন এবং আমার ভিডিওটি দেখে এইভাবে পোশাকটি একবার তৈরি করে দেখুন। আশা করি আপনার বেবি অথবা কাস্টমারের জন্য সুন্দর স্টাইলিস্ট একটি পোশাক তৈরি করতে পারবেন, যেই পোশাকটি আপনি বাজারে কিনতে গেলে অনেক টাকা দাম পড়বে, কিন্তু আপনি ঘরে বসেই এই কাজটি করতে পারবেন। আমরা কিন্তু দুই হাত বহরের কাপড় দুইটি করে ভাঁজ, মোট চার দুগুণ আট, এখানে সিঙ্গেল একটি পার্ট নিব, মোট নয়টি ভাঁজ নিচ্ছি। অবশ্যই আপনিও এই ভাঁজগুলো একটু বেশি নিলে অবশ্যই সুন্দর করে এই ডিজাইনগুলো করে নিতে পারবেন, এই ডিজাইনটি করে নিতে পারবেন, এই পোশাকটি তৈরি করতে পারবেন একদম সহজে সঠিক নিয়মে। এখানে আমরা তিন ছয় আঠারো ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি এবং কাপড়টাকে ভাঁজ দিয়ে এখানে তিনটি ভাঁজ করে নিচ্ছি। তিনটি ভাঁজ নিয়ে নেব যাতে ছয় ইঞ্চি করে থাকে তিনটি ভাঁজ। এই তিনটি ভাঁজ আমি আবারও নিয়ে নিচ্ছি সেমভাবে। আপনিও সেমভাবে এই তিনটি ভাঁজ দুই হাত বহরে নিয়ে নিতে পারেন। আপনি চাইলে আড়াই হাত বহরে ভাঁজও নিতে পারেন। আমি তিন থেকে চার বছর বেবির জন্য এই পোশাকটি তৈরি করছি। আপনি কত বছর বেবির জন্য পোশাকটি তৈরি করছেন অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পেতে। এবারে আমরা সাড়ে ছয় ইঞ্চি আরেকটি টুকরা নিয়ে নিলাম। নিয়ে যে কাপড়টা থাকলো এই কাপড়টা সুন্দর করে কাটিং করে নিলাম। দেখুন এবারে আমরা সেলাই করব একদম সহজে। সাড়ে ছয় ইঞ্চি যে কাপড়টা নিয়েছি সেটাকে কিন্তু চার ভাঁজে ভাঁজ দিয়ে নিলাম। এবারে এই মাঝখানের সাইডটা সারিয়ে দিলাম। এখানে আড়াই ইঞ্চি বাইরের সাইডে খোলা সাইডে এবং এখানে আড়াই ইঞ্চি দূরে আমরা সুন্দর করে মার্ক করে মহরির জন্যে এই জায়গাটা কাটিং করে নেব। আর মহলের এই সাইডটা আপনি সুন্দর করে কাটিং করে নেবেন। এটা কিন্তু আমাদের হাফ বডির কাজটা করবে। এবারে আমরা এই পার্টটাকে আলাদা করে নিয়ে এখানে ভেঙে সুন্দর করে একদম নরম হাতে এই জায়গাকে আমরা সেলাই দিয়ে নেব। এখান থেকে সেলাই দিয়ে বের হয়ে আবার অপর পাশে মোহরের সাইডটা সেলাই দিয়ে নেব। অবশ্যই আপনি উল্টা ভাও জিনিস দেখে তারপরে সেলাইটি দিবেন, যাতে করে আমরা কিন্তু উল্টা পাশে মরিয়ে দিচ্ছি এই সেলাইটি। আপনিও সেমভাবে উল্টা পাশে এই সেলাইটি মরিয়ে দিবেন। বন্ধু, আপনি অবশ্যই আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং তৈরি করুন এরকম সুন্দর একটি পোশাক। একদম সহজ নিয়মে খুব সহজে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এবার এই অংশটাও আমরা মুড়িয়ে একটি সেলাই দিয়ে নিচ্ছি। আপনি সেমভাবে এই জায়গাগুলোতে সুন্দর করে মুড়িয়ে সেলাইটি দিয়ে নেবেন। আমি কিন্তু দুই হাত বহরের কাপড় দিয়ে পোশাকটি তৈরি করছি। আপনি কত হাত বহরের কাপড় দিয়ে পোশাকটি তৈরি করছেন অবশ্যই অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। এবারে এই জায়গায় আমরা চিকন চিকন করে একদম পাতলা করে কয়েকটি কুচি দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে এই জায়গাতে কয়েকটা পাতলা করে কুচি দিয়ে নেবেন। সেমভাবে আমরা দুইটা পার্টেই কুচি দিয়ে নিলাম। এটাকে দেখে নিচ্ছি কোমরের মাপে আছে কিনা। এবারে দুইটা পার্টকে সমান করে ধরে মাঝখানে একটু কাটিং করে দিচ্ছি, একটু চিহ্ন করে নিচ্ছি। এবারে আমরা কাপড় নিয়ে নিচ্ছি ষোলো ইঞ্চি। আপনি চাইলে আর একটু কম কমিয়ে বাড়িয়ে নিতে পারেন আপনার বেবির মাপ অনুসারে। এখানে আমরা কাপড়টার এক মাথা আটকিয়ে এবং অপর মাথা সেলাই দিয়ে এটাকে একটা শিকের মাধ্যমে উল্টিয়ে নেব। আপনি এই কাপড়টাকে সুন্দর করে উল্টিয়ে নিতে পারেন। ভাঁজ দিতে গেলে এক সাইড অনেক সময় বলে যায়, সেজন্যে আমরা একটি সাইডে সেলাই দিয়ে সেটাকে উল্টিয়ে এবার দুই পাশে সেলাই দিয়ে নিচ্ছি। আমরা কান্দির এই ফিতা ব্যবহার করব। এবার মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। আপনি সেমভাবে মাঝখান দিয়ে কেটে নেবেন এবং এখানে আমরা সাত ইঞ্চি, সাড়ে তিন দুগুণ সাত ইঞ্চিতে দুই সাইডে দাগ দিয়ে নিচ্ছি। সাত ইঞ্চি মাঝখানে কাপড় এবং দুই সাইডে এটুকুন করে রেখে দিলাম। আমরা এখানে এক ইঞ্চি দূরে এই পট্টিটি, এই কান্দির ফিতাটি লাগিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে দুই সাইডে এক ইঞ্চি করে রেখে দিয়ে এই ফিতাটি লাগিয়ে নেবেন। অবশ্যই বন্ধু, আপনি যদি ভিডিওটি সঠিকভাবে দেখেন, সুন্দর মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনার পক্ষে সম্ভব এই পোশাকটি তৈরি করা। আপনি অবশ্যই সুন্দর একটি কাপড় দিয়ে এই সেম পোশাকটি তৈরি করে দেখতে পারেন। আপনার বেবি অথবা কাস্টমারের জন্য অনেক সুন্দর একটি পোশাক হবে। অবশ্যই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রত্যেক জায়গাতে শিক্ষণীয় ব্যাপার রয়েছে। আমাদের হাফ বডির কাজ প্রায় শেষের দিকে, সামান্য কিছু কাজ আছে। আমরা যে লম্বা কাপড়টা নিয়েছিলাম, কাপড়টার একটি মাথায় চিকন চিকন করে কুচি দিয়ে নিচ্ছি। আপনি এই জায়গাতে চিকন চিকন করে কুচি দিয়ে নেবেন। অবশ্যই আপনি একটি তার কাটা অথবা নিডলের মাধ্যমে এই কুচিগুলো দিয়ে নেবেন, যাতে করে কুচিগুলো সুন্দর হলে এখানে দেখতে কিন্তু অনেক ভালো লাগবে। তাই আপনার বেবির বডি অনুসারে এই কুচিগুলো দিয়ে নেবেন। এবারে আমরা এই হাফ বডির সঙ্গে কুচিটি অ্যাডজাস্ট করে দেব।
অবশ্যই ভিডিওটি অন্য ভিডিও থেকে আলাদা এবং সম্পূর্ণ সহজভাবে এই সেলাইটি দেখানো হয়েছে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে না টেনে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমরা সুন্দর করে হাফ বডির সঙ্গে কুচিটি অ্যাডজাস্ট করে দিলাম। এবার একটি টপসিন দিয়ে নেব। আপনি সেমভাবে এই জায়গাতে যদি একটি টপসিন দিয়ে নেন তাহলে কিন্তু কুচিগুলো সুন্দরভাবে বডিটির সাথে দেখতে সুন্দর লাগবে। এবারে আমরা এই মাঝখানে এখানে দুই ইঞ্চি দূরে দূরে দেড় ইঞ্চি দূরে দূরে একটি করে দাগ দিয়ে নিচ্ছি। এখানে একটা করে কুচি দেবো। মূলত এখানে টিকিনের পরিবর্তে আমরা এই কুচিটা দিয়ে নিচ্ছি। গলাটাও একটু ছোট হলো, পাশাপাশি টিকিনের একটা কাজ করবে। অনেকের বাচ্চাদের বডি ফিটনেস একটু ভালো হওয়ার কারণে এই এই সিস্টেমে যদি আপনি পোশাকটি তৈরি করেন তাহলে কিন্তু এখানে বডিটি অ্যাডজাস্ট থাকবে, দেখতে অনেক সুন্দর লাগবে। অনেক ছোট্ট বাচ্চাদের ওড়না ব্যবহার করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু এই ডিজাইনে আপনি পোশাকটি তৈরি করে দিলে তাহলে কিন্তু ওড়না ব্যবহার করার প্রয়োজন হয় না। দেখতেও যে যেরকম সুন্দর লাগবে, পরতেও কিন্তু পোশাকটি অনেক আরাম বোধ করবে। আমরা দ্বিতীয় সাইডেও সেমভাবে হাফ বডির নিচে এই অংশটি লাগিয়ে দিচ্ছি এবং একটি টপসিন দিয়ে নিচ্ছি। আপনি সেমভাবে এই জায়গাতে সুন্দর করে এই টপসিনটি দিয়ে নেবেন। দেখুন আমাদের পোশাকটি প্রায় শেষের দিকে। এবারে আমরা যে কাপড় নিয়েছিলাম, আমরা চিকন চিকন আড়াই ইঞ্চি করে যে কাপড়টা নিয়ে কাপড়গুলো নিয়েছিলাম, কাপড়গুলোকে সবগুলোকে জোড়া দিয়ে নেব। একটার সাথে আরেকটা উল্টা ভাও দেখে আমরা কিন্তু কাপড়গুলোকে জোড়া দিয়ে নেব। আপনিও সেমভাবে এই কাপড়গুলোকে জোড়া দিয়ে নেবেন। আমরা এই কাপড় দিয়ে সুন্দর একটি ডিজাইন তৈরি করতে যাচ্ছি। এবারে ছয় ইঞ্চি করে যে দুইটি টুকরা নিয়েছিলাম, তিনটি টুকরা নিয়েছিলাম, এই টুকরাগুলোকেও সুন্দর করে জয়েন্ট দিয়ে নিব। আপনিও সেমভাবে ঝালুকের জন্য এই কাপড়টা তিনটা অথবা চারটা টুকরা নিয়ে নেবেন এবং সেটাকে সুন্দর করে জয়েন্ট দিয়ে আমরা এই কাপড়গুলোকে সুন্দর করে প্রসেস করে নিচ্ছি এবং মেশিনে হ্যাম গাইড লাগিয়ে এটাকে চিকন করে করে সেলাই দিয়ে নিচ্ছি। আপনিও চাইলে এরকম একটা হ্যাম গাইডের মাধ্যমে চিকন করে দুই সাইডে ভাঙা দিয়ে দিতে পারেন, সেলাই দিয়ে দিতে পারেন। এটা কিন্তু সেলাইটা দেখতেও যেমন সুন্দর লাগে, একদম অল্প কাপড় দিয়ে এই সাইডে এই সেলাইটি দেওয়া সম্ভব হয়ে থাকে। আপনি হ্যাম গাইড ব্যবহার করলে করতে পারলে আপনার এই সেলাইগুলো সুন্দরভাবে খুব সহজে করে নিতে পারবেন। অথবা যদি আপনি হ্যাম গাইড ব্যবহার করতে নাও পারেন, তো আপনি চাইলে এখানে হাত দিয়ে চিকন করে এই ভাঙাটি দিয়ে নিতে পারেন।
এবারে আমরা যে চওড়া কাপড়টা নিয়েছিলাম সেটারও এক মাথা হ্যাম করে নিচ্ছি। আমরা চিকন কাপড়ের দুই মাথা হ্যাম করে নিয়েছি এবং চওড়া কাপড়টার এক মাথা হ্যাম করে নিচ্ছি। অবশ্যই আপনিও সেমভাবে এই হ্যামগুলো করে নেবেন। হ্যামগুলো করার পরে এই চিকন পট্টিগুলোকে আমরা একদম মাঝ দিয়ে কুচি দিয়ে নেব। আপনি একটি তার কাটা অথবা নিডল দিয়ে সুন্দর করে আপনার কাপড়ের ঘেরের উপরে ব্যাসেস করে একটু চিকন, একটু ঘন অথবা একটু পাতলা করে আপনি এই কুচিগুলো দিয়ে নেবেন। আমরা সুন্দর করে এই মিডিল দিয়ে সবগুলো কুচি দিয়ে নেব এই চিকন কাপড়গুলোতে। তারপরে এগুলো দিয়ে আমরা সুন্দর একটি ডিজাইন তৈরি করব। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন, না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এবার চওড়া কাপড়টা রেখেছিলাম, এটার একটি মাথায় আমরা চিকন করে কুচি দিয়ে নিচ্ছি। অবশ্যই বন্ধু, আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। কত বছর বেবির জন্যে পোশাকটি তৈরি করছেন অবশ্যই জানাতে পারেন। আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাদের কাছে অনেক মূল্যবান। অবশ্যই অবশ্যই আপনার যে কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকলে, সেলাই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আপনি জানাতে পারেন, অবশ্যই আপনাকে রিপ্লাই কমেন্টের মাধ্যমে জানানো হবে। তো এবারে আমরা এই কুচিটাকে হাফ বডির এই গলার এই অংশে আমরা প্রথমে বসিয়ে দিচ্ছি। অবশ্যই এই কাপড় ভেরিয়েশন নিয়ে, কাপড়ের ভিন্ন ভেরিয়েশনে আরেকটি ভিডিও আপনাদের সামনে খুব শীঘ্রই নিয়ে আসবো ইনশাল্লাহ, যাতে করে সেটা দেখতেও অনেক সুন্দর হবে আর বুঝতেও আপনাদের আরও একটু সহজ করে এই পোশাকের ভিডিওটি আমাদের চ্যানেলে খুব শীঘ্রই আপলোড দেওয়া হবে। তবে আপনি প্রিন্টের কাপড় দিয়ে যদি এভাবে পোশাকটি তৈরি করেন, আপনার বেবিকে অথবা কাস্টমারের বেবিকে দেখতে যেমন সুন্দর লাগবে, পোশাকটি পরেও কিন্তু অনেক আরাম বোধ করবে এবং খুব শালীনভাবে এই পোশাকটি পরতে পারবে। সে অনুপাতে সে বিষয়টি মাথায় রেখে আমি কিন্তু এই পোশাকটি তৈরি করেছি। আমি এই পোশাকটি তৈরি করে কাস্টমারের যথেষ্ট ভালোবাসা পেয়েছি, যথেষ্ট কাজের অর্ডার পাচ্ছি নিয়মিত। আপনিও সেমভাবে যদি এই পোশাকগুলো তৈরি করেন, আপনার কিন্তু কাজের অভাব হবে না। আপনি চাইলে এই সুন্দর সুন্দর পোশাকগুলো তৈরি করে আমার মতো করে অনলাইনের মাধ্যমে অন্যদের কাজ শেখানোর কাজটিও করতে পারেন। এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ইচ্ছা। তবে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাদের ভালোবাসায় আজকে আমার চ্যানেলটা আলহামদুলিল্লাহ অনেক দূরে এগিয়েছে। আমার ইচ্ছা আগামীতে আপনাদের নিয়ে আরও অনেক দূরে এগিয়ে যাব। তাই আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আপনাদের এই ভালোবাসা আমি ভুলব না। অবশ্যই আগামীতেও আমার প্রতি, আমার চ্যানেলের প্রতি আপনাদের এই ভালোবাসা চলমান থাকবে, সে আশায় আমার এই ভিডিওগুলো তৈরি করা। আমরা হাফ বডির এখানে কুচির অংশেও সেমভাবে এই কাপড়ের পট্টিটি লাগিয়ে নিচ্ছি। আপনি অবশ্যই এই সাইডের এই অংশগুলোকে, এই চিকন পট্টির এই কুচিগুলো সুন্দর করে অ্যাডজাস্ট করে দিবেন, সেলাইয়ের মাধ্যমে লাগিয়ে নেবেন।
আমরা সুন্দর করে দ্বিতীয় বডিতেও এখানে এই কাপড়ের জয়েন্টটি দিয়ে নিচ্ছি। কত সুন্দর যে হয়েছে পোশাকটি, যদি আপনাদের খুব সুন্দর করে উপস্থাপন করতে পারতাম, দেখাতে পারতাম, তাহলে আপনি বুঝতেন এই পোশাকটি কত সুন্দর একটি লুক এসেছে। অবশ্যই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনিও তৈরি করুন এই সুন্দর ডিজাইনের এই পোশাকটি। এবারে আমরা সাইডে সেলাই দিয়ে নিব। আপনিও সেমভাবে সাইডের সেলাইটি দিয়ে নেবেন। সাইডের সেলাইটি অবশ্যই দুইটি সেলাই দিয়ে নেবেন। আমরা এখানে একটি সেলাই দেখাচ্ছি, আপনি এখানে এই জায়গাতে দুইটি সেলাই দিয়ে নেবেন। আমি হাফ বডির এই অংশটা আরেকটি সেলাই দিয়ে নিলাম, এই জায়গাটাতে যাতে প্রেশার না পড়ে। এবারে চওড়া পট্টিতে যে কুচি দিয়েছিলাম এক সাইডে, সেই কুচিগুলো এই ঘেরের সঙ্গে অ্যাডজাস্ট করে দেব। আপনিও সেমভাবে এই জায়গাগুলোতে সুন্দর করে উল্টা ভাও দেখে এই কুচিগুলোকে অ্যাডজাস্ট করে নেবেন। আশা করি আমার এই সেলাই দেখে আপনি উপকৃত হবেন, কাজ শিখতে পারবেন। আপনি একটি শেয়ারের মাধ্যমে অন্যকে কাজ শেখার জন্যে এই ভিডিওটি একটি শেয়ার করে দিতে পারেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্যকে কাজ শেখার একটা সুযোগ করে দিবেন। আর আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি, আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং থাকুন সুরুজ টেইলরিং টিপসের সঙ্গে। আমাদের সোশ্যাল মিডিয়াতে প্রত্যেক জায়গার অ্যাকাউন্ট সেমভাবে আমরা করে রেখেছি। আপনি চাইলে একই নামে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে এই ভিডিওগুলো দেখতে পারবেন। তো আপনাদের এই ভালোবাসা, এই দোয়া ও ভালোবাসা অতুলনীয়, আমি মনে রাখব। আপনারাও এই চ্যানেলের সঙ্গে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করে এই কাজগুলো তৈরি করে কাস্টমারের ভালোবাসা পাওয়ার ব্যাপারে সুনিশ্চিত থাকবেন, যদি আপনি এই পোশাকগুলো তৈরি করে দিতে পারেন। অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।